আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
পর্দায় এই যে যুবকটিকে দেখছেন, কি মনে হয় একে দেখে? রোগাশোকা চেহারার অতি সাধারণ দর্শন একটি যুবক, গায়ে একটা চাদর জড়িয়ে আছে। যুবক না বলে কিশোর বলাই ভালো। ভালো করে গোপদাড়ি ওঠেনি, নির্মল একটি হাসি জড়িয়ে মুখে, একেবারে অতি সাধারণ দর্শন একটি কিশোর। কিন্তু এই অতি সাধারণ দর্শন কিশোরটির গুণপনার পরিচয় পেলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। সে গুণপনার বহর এমন যে শোনার পর যদি আপনি ভিড়মি খেয়ে পড়ে যান তবে আমাকে দোষ দেবেন না। এই ছেলেটি একটি যে সে সাধারণ ছেলে নয়, সে একটি কালখণ্ডের প্রতীক, একটি বিশেষ দেশের বিশেষ সময়ের প্রতীক। দেশটি বাংলাদেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। আর কালখণ্ডটি হলো দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট থেকে দু হাজার ছাব্বিশের সতেরোই আগস্ট দ্বীপ্রহর। কিছুকে আঁচ করতে পারছেন? আর একটু স্পষ্ট করে বলি তাহলে, চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন, বাংলাদেশের বিপ্লবের প্রাথমিক সাফল্য, জনগণের হাতে ক্ষমতা ট্রান্সফার। যে জনগণ সেই মহাবিপ্লবের সামনের সারিতে ছিল, নেতৃত্বে ছিল, এই নিরীহ মুখের সাধারণ দর্শন, গোঁফ ভালো করে না ওঠা কিশোরটি ছিল তাদেরই একজন। নাম, এর নাম হচ্ছে মেহেদী হাসান। বিখ্যাত গজল গায়ক মেহেদী হাসানের গান শুনে এই কিশোরের বাপ ছেলের এই নাম রেখেছিল কিনা বলতে পারবো না, তবে ছেলে যেভাবে বিখ্যাত হয়ে উঠেছে এই এতটুকু বয়সে, ভালো করে গোপের রেখা গজায়নি, এই বয়সে সে যেভাবে বিখ্যাত হয়েছে তাতে বাপের স্বপ্ন একেবারে বৃথা যায়নি। এই মেহেদী হাসান সেই মেহেদী হাসানের মতো গজল গায় না বটে, তবে বিপ্লবের যে গানের গুঁতোয় বাংলাদেশ আজ জগৎ জোড়া দুর্নাম কিনেছে, দুর্ছাই উঠেছে সারা দেশ জুড়ে, সারা দুনিয়া জুড়ে, এই কিশোর মেহেদী সেই গানের শিল্পী। ছেলেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, হবিগঞ্জ জেলা কমিটির সাধারণ সম্পাদক। আপাতত এর কীর্তি কাহিনীর যেটুকু প্রকাশ্যে এসেছে সেটাই বলি। মনে করার যথেষ্ট কারণ আছে, তার এই কীর্তি এই সামান্য ঘটনাটাতেই সীমাবদ্ধ নয়, আরও আছে। ভেসে থাকা হিমশৈলের চূড়া যেমন শুধু দৃশ্যমান থাকে, বাকিটা ডুবে থাকে জলের নিচে, এখানেও তেমন হওয়ার সমূহ সম্ভাবনা। আসবো সে কাহিনীতে, তবে তার আগে বলি হঠাৎ সংবাদ শিরোনামে কি করে এলো ছেলেটি, সেইটা খবরটা আমার চোখে প্রথম এলো আজকের মানব জমিন পত্রিকা থেকে। পত্রিকার হেডলাইন সংবাদ, বৈষম্য বিরোধী ছাত্রনেতা মেহেদী হাসান ভারতের দিল্লিতে, অভিযোগ নিরাপত্তাহীনতার। কি সুন্দর সংবাদ বলুন, যেন একটা মহান ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্রনেতা দিল্লিতে এসছে, এখানে নিরাপত্তা পাচ্ছে না, এটা অভিযোগ, আর কোনো গল্প নেই। কিন্তু বিস্তারিত সংবাদে তো আর পুরোটা চাপা যায়নি, সেখানে কি লেখা হয়েছে সেটা একটু পড়ি, একেবারে যা লেখা আছে সেইটাই পড়ি। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্রনেতা মেহেদী হাসান এই মুহূর্তে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থান করছেন। একটি ধারণকৃত ভিডিওতে তাকে দিল্লির ডিএফএস সেন্টারে দেখা গেছে। সতেরোই ফেব্রুয়ারির এই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তিনি হুমকি ফোন পাচ্ছেন বলে অভিযোগ করেছেন। নিজে নিরাপত্তাহীনতায় রয়েছেন বলে জানিয়েছেন। বাংলাদেশের হাই কমিশনেও তার উদ্বেগের কথা জানিয়েছেন বলে জানা গেছে। হাসিনা বিরোধী বিক্ষোভ চলাকালীন ছাত্রনেতা মাহাদি হাসান এক পুলিশ কর্মকর্তাকে খুনের ঘটনায় শিরোনামে উঠে এসেছিলেন। বানিয়াচক থানা ও এ ও এসআই সন্তোষ চৌধুরীকে পুড়িয়ে দেওয়ার ঘটনা সম্পর্কে বক্তব্য নিয়ে সমালোচনার মুখে তাকে গ্রেপ্তার করা হয়। পুড়িয়ে দেওয়া মানে পুড়িয়ে ছেড়ে দিয়েছে তা নয়, পুড়িয়ে মারা হবে কথাটা, সেই পুড়িয়ে মারার ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়। আবার গ্রেপ্তার হওয়ার একদিন পরই জামিনও জামিনও পেয়ে গিয়েছিল অভিযুক্ত ছাত্রনেতা। মাহাদির বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে মামলা রুজু হয়েছিল। মামলাটা রুজু হয়েছিল কিন্তু পুড়িয়ে মারার সময় নয়, পরে তিনি থানায় গিয়ে পুলিশ অফিসারকে আঙুল তুলে তাকে রীতিমতো ধমকি দিয়েছিলেন। কি তেজ ভাবুন তো, গোঁফ ওঠেনি ভালো করে। যাই হোক, তো সেই অভিযোগতে মামলা রুজু হয়। আচমকা তার ভারতে আসার খবর প্রচারিত হওয়ার পর প্রবল কৌতূহল তৈরি হয়েছে। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে ফিনল্যান্ডের ভিসার আবেদন করতে সে ভারতে এসেছে। সে কি পাশ করেছে? এরই মধ্যে গোঁফ ওঠেনি, এরই মধ্যে কি লেখাপড়া শিখে ফেললো যে একেবারে ইউরোপে ফিনল্যান্ডে যাচ্ছে? আসলে সেটা এখানে লেখেনি, পালাচ্ছে, সেটা নিয়ে পরে আসছে। উল্লেখ্য, সংবাদে আরো লেখা হয়েছে, উল্লেখ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সদস্যকে পুলিশের হাত থেকে ছাড়াতে শায়েস্তাগঞ্জ থানায় গিয়েছিল সংগঠনটির হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাহাদি হাসান। এই যে ছাত্রটিকে ছাড়াতে গিয়েছিল তারও একটা ইতিহাস আছে। সে ছাত্রলীগের নেতা ছিল, ছাত্রলীগ কার? আওয়ামী লীগের ছাত্র সংগঠন। কিন্তু ওই সময়ে বিপ্লবের সময়ে সে কি ছিল জানা যায় না, তবে পরবর্তীকালে তাকে পুলিশ ধরেছিল অপারেশন ডেভিল হান্টে। সেখানে গিয়ে ছাত্রলীগের কার্যকর্তা হিসেবে তার নাম খুঁজে পেয়েছিল, তাই পুলিশ তাকে ধরে। কিন্তু এই মেহেদী হাসান সে সেখানে গিয়ে বলে, পুলিশের ওখানে গিয়ে বলে যে এ আমাদের লোক, এ আমাদের লোক, একে ছাড়িয়ে দেন, ছেড়ে দেন। এবং পুলিশ অফিসার রাজি না হলে তাকে আঙুল উঁচিয়ে শাসায়। তো এরপরে বলছেন মানব জমিন, হাসিনা বিরোধী বিক্ষোভ চলাকালীন ঘটনা উল্লেখ করে তিনি বলেন, বালিয়া, এইখানটায় তিনি নিজে মুখে বলছেন, বালিয়াচক থানায় বালিয়াচক থানায় কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম থানা। এসআই সন্তোষকে, সন্তোষ চৌধুরী, তাকে কিন্তু জ্বালাই দিয়েছিলাম। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে শুরু হয় বিতর্ক। এই আবহে মাহাদি হাসানকে শোকজ নোটিশ পাঠান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক। হ্যাঁ, শোকজ নোটিশ পাঠিয়েছিলেন, কিন্তু তারপরে কি হয়েছিল আগে খবরটা পড়ে নেই। পরে তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ এবং সে যদিও সে জামিনে ছাড়া পেয়ে যায়। প্রশ্নটা হচ্ছে যে তাকে বলছে যে তাকে আন্দোলনে তাকে শোকজ করে, কেন তুই মুখ ফুটে স্বীকার করলি আমি খুন করেছি, এই অপরাধে তাকে শোকজ। কিন্তু শোকজ করা তো সেটা তো হয়ে গেল সামনাসামনি, আবার তাকে পুলিশ যাতে ছেড়ে দেয় তার জন্য থানা ঘেরাও হয়েছিল, সেটাও করেছিল এই দপ্তর, ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি। আবার তার জন্যে মেহেদী হাসান, বিখ্যাত মেহেদী হাসান, তার জন্যে ঢাকাতেও পর্যন্ত বিক্ষোভ হয়, সেখানেও অবস্থান বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। মানব জমিন অনলাইন নিউজ পোর্টালের পোর্টালের প্রকাশিত বিবরণী এটা। তবে এর বাইরেও অনেক কিছু আছে। এই ক্ষণজন্মা মহাপুরুষকে মুক্ত করার জন্য তার সংগঠন কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল রাস্তায়, কিভাবে পুলিশকে গুলিগোলা চালাতে হয়েছিল, কিভাবে ওখানে আগুন জ্বলেছিল, এই সব কিছু তার কোনো ইঙ্গিত মানব জমিনের রিপোর্টে নেই। চব্বিশ ঘন্টাও আটক থাকতে হয়নি জনাব মেহেদী হাসানকে। বিচারক সাহেব কেস আদালতে উঠতেই তাকে সসম্মানে মুক্তি দিয়ে দেশ ও জাতির প্রতি মহান কর্তব্য পালন করেছিলেন ওই বিচারক মহাশয়। আর পুলিশ তো হাত ঝেড়েই নিয়েছে। আসি এবার আসি এই মেহেদী হাসানের এখন সংবাদে উঠে আসার কারণ নিয়ে। খবরে প্রকাশ, বাংলাদেশের নির্বাচনে জামাত এনসিপি জোটের হেরে যাওয়া ও বিএনপির মহাবিজয়ে চব্বিশের জুলাই বিপ্লবের কুশীলবরা, শুধু ওই উপদেষ্টারা নয়, সাধারণ কুশীলবরাও, তারাও দেশ ছেড়ে পালাতে ব্যস্ত এখন। সেই পালানোর জন্য গতকাল সতেরোই ফেব্রুয়ারি মাহাদি এসছিল দিল্লির ডিএফএস সেন্টারে ফিনল্যান্ডের ভিসার জন্য কাগজ জমা দিতে। সে সময় তার পরিচিতি কেউ ধরে ফেলে, চেনা জানা কেউ তাকে দেখে ফেলে এবং সে যে ভিসা নিয়ে বিদেশে পালাতে ভারতে এসেছে এই খবর একেবারে চাউর হয়ে পড়ে। কেউ একজন তার ভিডিও ও কীর্তি কাহিনী সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেয়, সেই পোস্ট ভাইরাল হয়ে যায় এবং তারপরে সে হোটেলে ফিরতেই তার কাছে হুমকি ফোন আসতে থাকে। এতে একটু ঘাবড়ে যায় সে, ঘাবড়ে গিয়েও মহাবিপ্লবী তো, সুতরাং ঘাবড়ে গিয়েও সে তার হুঁশ জ্ঞান হারায়নি। সে দিল্লির বাংলাদেশ দূতাবাসকে জানায় যে তার নিরাপত্তায় সংকট দেখা দিয়েছে, তিনি হুমকি ফোন পাচ্ছেন, কেউ তাকে মেরে ফেলতে পারে, মারতে পারে। দূতাবাস তখন বলে তাকে দেশে চলে যাওয়ার পরামর্শ দেয়।
তারপর আজ আঠারোই ফেব্রুয়ারি, আজকেই দুপুর বারোটা কুড়ি মিনিটে সে ঢাকার ফ্লাইটে উঠতে যায় দিল্লি বিমানবন্দর থেকে। দিল্লি বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। তবে সংবাদে প্রকাশ, ঘণ্টাখানেকের জিজ্ঞাসাবাদের পর তাকে আবার ছেড়েও দেয়। এই ছেড়ে দেওয়াটা নিয়ে যদিও ভারতের সোশ্যাল মিডিয়ায় নানা প্রশ্ন উঠছে, কারণ তার বিরুদ্ধে ছাড়তে বাধ্য হয় পুলিশ দিল্লির, কারণ তার বিরুদ্ধে ভারতে কোনো মামলা নেই। আর সে বাংলাদেশেও থেকে ওই ঝাঁপানো পাসপোর্ট বা অবৈধভাবে ভারতে আসেনি, সে বৈধ পাসপোর্ট নিয়েই, ভিসা নিয়েই ভারতে এসেছিল। আর বাংলাদেশেও ফ্যাসিস্ট হাসিনার পুলিশ পুড়িয়ে মারার যে মহান কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে তো মামলা হবে না, তারা তো ইনডেমনিটি পেয়ে বিচার প্রক্রিয়ার ঊর্ধ্বে উঠে গেছে, তাদের কোনো বিচার হবে না। সুতরাং বাংলাদেশে বা মামলা কেন হবে? হ্যাঁ, সে পরে থানায় গিয়ে পুলিশকে ভয় দেখিয়েছে, এইটাই তো পুলিশের সাথে বাজে ব্যবহার করেছে। কিন্তু এ তো আগুনের ছেলে, সে পুলিশের সাথে ঝগড়া না করলে হবে কি করে? আর দেশটা তো তখনও, মানে কয়েকদিন আগে পর্যন্ত দেশটা তো তাদেরই দখলে ছিল, তখনও তো বিএনপি জেতেনি এবং তারা তখনও সমানে রাজত্ব করে যাচ্ছে।
জুলাই আগস্ট আন্দোলনে যে পুলিশ হত্যার ঘটনা ঘটেছে সেই মানে ঘটনার এবার বিচার চাওয়া শুরু হয়েছে এবং সেটাও যেন তেন কোনো ব্যক্তি নন, বিএনপির আলোচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান এই বিচারের সুর প্রথম তুলেছেন। তিনি যে দাবি চতুর্দিকে এখন উঠছে পুলিশ হত্যার বিচার, অবশ্যই পুলিশ হত্যার বিচার করতে হবে, যেমন মানে ছাত্র জনতা হত্যার বিচার হতে হবে তেমনি পুলিশ হত্যারও বিচার হতে হবে। কোনো বিচারই কোনো বৈষম্যই করা যাবে না, বৈষম্যমুক্ত সমাজে কোনো বৈষম্য করা যাবে না। এবং সেই ক্ষেত্রে এই ধরনের আত্মস্বীকৃত পুলিশ হত্যাকারী যারা বীর বিক্রমে বলার চেষ্টা করে আমি মেরেছি, না মারলে এত দ্রুত দেশ স্বাধীন হতো না, দেশকে তারা স্বাধীন করে ফেলেছে। একটা সরকার পতনের আন্দোলনকে নতুন স্বাধীনতা, স্বাধীনতা two point zero, Bangladesh two point zero, Professor Yunus তো আর এক কাঠি সরেশ, অলরেডি নতুন চারটা জন্মদিন তিনি উপহার দিয়েছেন। সব মিলিয়ে গত দেড় বছরে যা হয়েছে সেখান থেকে বের হয়ে আসতে হবে নতুন সরকারকে এবং নতুন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে। কোনোভাবেই যেন বাংলাদেশে কোনো উচ্ছৃঙ্খলতা তৈরি করে ভারত তো বটেই, কোনো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক নষ্ট করার যে পাঁয়তারা, সেই পাঁয়তারা যেন কেউ করতে না পারে সেটা সরকারকে দৃষ্টি রাখতে হবে। এবং অতি অবশ্যই নিরপরাধ পুলিশদের যারা থানায় পুড়িয়ে মেরেছে এবং পাঁচ তারিখে বিজয়ের পরে, বিশেষ করে পাঁচ তারিখে আন্দোলন শেষ হয়ে যাওয়ার পরে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য যে সকল পুলিশকে মেরে পুড়িয়ে থানা জ্বালিয়ে দেওয়ার ঘটনাগুলো সারা দেশে ঘটেছে তার বিচার অবশ্যই হতে হবে। তা না হলে বিচারহীনতার এই সংস্কৃতির মধ্যে পুলিশের আত্মবিশ্বাস ফেরানো যাবে না।
আদালতের কাঠগড়া থেকে ইতিহাসের কাঠগড়ায় তারেক রহমান, তিনি কি পারবেন বাংলাদেশের ত্রাতা হতে?
আমরা মাঝে মাঝে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ভালো আর্টিকেল বিশ্লেষণ করি। আমার নিজেরও যেহেতু এটি একটি কর্ম এলাকা, আমি দীর্ঘদিন কলাম লেখা থেকে আজকে যখন কোনো একটা ভালো আর্টিকেল দেখে সেটি নিয়ে একটু কথা বলবার বা বিশ্লেষণ করবার চেষ্টা করি। আজকে এই মুহূর্তেও আমরা একটি ভালো আর্টিকেল, প্রথম আলোয় প্রকাশিত আর্টিকেল আমরা বিশ্লেষণ করব। তারেক রহমান এখন ইতিহাসের কাঠগড়ায়, অথচ তারেক রহমানের আদালতের কাঠগড়ায় থাকবার কথা ছিল। কিন্তু আমি তার শত মামলার দিকে যাব না, বিশেষ করে একটি মামলার কথা যদি বলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা। এই মামলাটির চার্জশিট দেওয়া হয়েছিল মূলত প্রথমে দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার বা সেই সময়ের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন সরকারের আমলে। সেই চার্জশিটে তারেক রহমানের নাম ছিল না। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসবার পরে দুই হাজার এগারো সালে একটি সম্পূরক চার্জশিট দেওয়া হয় এবং সেই চার্জশিটে তারেক রহমানের নাম যুক্ত করা হয়। জানি না রাজনৈতিক প্রতিহিংসা নাকি তদন্তের প্রেক্ষিতে, সেটি আইন জানে, ইতিহাস জানে, ভবিষ্যতে আরও অনেক ইতিহাস চর্চা হবে। সোজা কথা, তারেক রহমান একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় একজন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ডে তিনি যখন পলাতক, বাংলাদেশের আদালত তাকে পলাতক ঘোষণা করেছিল, পলাতক ছিলেন এবং তিনি দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। সেই জায়গা থেকে পরিবর্তিত বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর আদালত সেই সম্পূরক যে চার্জশিটটা দেওয়া হয় দুই হাজার এগারো সালে, সেই চার্জশিটটাকে অবৈধ ঘোষণা করে এবং তারেক রহমানকে বেকসুর খালাস দেয়। যাই হোক, তারেক রহমানের সত্যিকার অর্থে আদালত ফেস করেই দায়মুক্ত হওয়ার কথা, কিন্তু ইতিহাস তাকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তিনি এখন আদালতের কাঠগড়ার আসামি নন, তিনি বাংলাদেশের এই মুহূর্তের প্রধানমন্ত্রী। এজন্যই তাকে বলা হচ্ছে যে তিনি কি পারবেন বাংলাদেশের ত্রাতা হতে। ইতিহাস সবাইকে সমান সুযোগ দেয় না, কিন্তু কাউকে কাউকে দেয় সুযোগ, দেয় এক একজন স্টেটমেন্ট বা রাষ্ট্রনায়ক হওয়ার। বাংলাদেশের রাজনীতিতে এখন সেই মহেন্দ্রক্ষণ। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন আর চড়াই উতরাই পেরিয়ে তারেক রহমান এখন দেশের শাসনভারের কেন্দ্রে।